ফাইনালি গাইস, আমাদের Indian bike driving three D গেমের নতুন আপডেট নিয়ে এসেছে এবং নতুন আপডেটে যা কি কি নিয়ে এসেছে সবগুলো দেখাবো আজকের এই ভিডিওটিতে। দেখতে পাচ্ছ নতুন আপডেটে আমাদের সামনে এরকম খাট, এরকম সিট এবং এরকম দেখতে পাচ্ছ মদের বোতল একটাও দেখা যাচ্ছে। এইগুলো সব এবং কিভাবে নতুন গাড়ি আনবে সেগুলো দেখাবো। নতুন কক্সবাজারে যা আপডেট করেছে এবং মূল দেখাবো তোমরা কিভাবে এরকম এই বোর্ডটা আনতে পারবে সেটিও দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে সুন্দর মতন ভিডিওটি দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো এখন আমরা এখানে যাব, এখানে গিয়ে আমরা ফোন অপশনটাতে সেটিং অপশনে যাব। সেটিং অপশনে গিয়ে আমরা এখানে গিয়ে সার্চ করব এফ ওয়ান। এফ ওয়ান লিখে সার্চ করলে সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমাদের সামনে একটি কার্ড চলে আসলো। তারপর আমরা যদি এখানে গিয়ে আবার কল করি এফ টু, তাহলে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের সামনে একটি সোফা চলে আসলো। তারপর যদি আমরা এখানে গিয়ে সার্চ করি এফ থ্রি, তাহলে দেখতে পাচ্ছ আমাদের সামনে আরও একটি সোফাও চলে আসলো। তারপর আমরা এখানে গিয়ে যদি সার্চ করি এফ ফোর, এফ ফোর লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের সামনে অনেক সুন্দর একটি সোফা চলে আসলো। তারপর আমরা আর একটু সামনে যাই, আর একটু সামনে গিয়ে সার্চ করব যে এফ ফাইভ, এফ ফাইভ লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছ আমাদের সামনে একটি ওয়ার্ড্রপ চলে আসলো। তারপর আমরা আর একটু সামনে গিয়ে আবার কল করব এফ এফ সিক্স, তাহলে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের সামনে আর একটু বড় ওয়ার্ড্রপ চলে আসলো। তারপর আমরা গিয়ে কল করবো এফ সেভেন, সেভেন লিখে কল করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের সামনে একটি ডাস্টবিন চলে আসলো। তারপর আমরা আর একটু সামনে কল করব এফ এইট, তাহলে দেখতে পাচ্ছ আমাদের সামনে এরকম একটা লাইট চলে আসলো। আর এইট টেন লেখে কল করার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম একটা টেবিল চলে আসলো, যে টেবিলের উপর তোমরা টিভি রাখতে পারবে। তো টিভি আনতে হলে তোমাদেরকে এখানে গিয়ে সার্চ করতে হবে এফ ইলেভেন। এফ ইলেভেন লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছ একটি টিভি চলে আসলো। তো তোমরা টেবিল বরাবর এই টিভিটাও রেখে দিতে পারবে। তো তারপর তোমাদেরকে এদিকে গিয়ে দেখাবো যে তোমরা কিভাবে নতুন গাড়ি এবং নতুন বোর্ড কিভাবে আনবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও সুন্দর মতন দেখো। তো তোমরা এখানে গিয়ে ফোন অপশনে ঢুকবে, ফোন অপশনে ঢুকে তোমরা এখানে গিয়ে সার্চ করবে যে three one three one zero zero, তাহলে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের সামনে একটি গাড়ি চলে আসলো। এরকম গাড়ি কিন্তু আর কখনো আসে নাই, এটা নতুন আপডেটে দিয়েছে। তারপর যদি তোমরা এখানে গিয়ে কল করো যে থ্রি জিরো জিরো ওয়ান, তাহলে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটি বোর্ড চলে আসলো। দেখতে পাচ্ছ গাইস, অনেক সুন্দর বোর্ডটা। এই বোর্ডটা দিয়ে তোমরা কিন্তু নদীতে চলাতে পারবে, রাস্তায় চলাতে পারবে না। তো তোমাদেরকে যে ভিডিওর প্রথমে যে দেখিয়েছি নতুন বোর্ড, এই নতুন বোর্ডটা এখনও নতুন আপডেটে আসে নাই। নতুন আপডেটে আসলে তোমাদেরকে সেই রকম একটি ভিডিও বানাবো এবং সেই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কীভাবে নতুন বোর্ডটা আনবে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।